নমস্কার প্রিয় দর্শক বন্ধু, প্রত্যেককে দুর্গাপুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। Bongo Today ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। slst নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ চাকরি প্রার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান, যেমন অ্যান্সার চ্যালেঞ্জ করার পরে ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হবে, ফাইনাল রেজাল্ট কবে, নিয়োগ প্রক্রিয়া কি পেছোবে, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ ইন্টারভিউ কি একই সাথে হবে, ক্যাটেগরি প্রার্থীদের ইম্পর্ট্যান্ট আপডেট কি, প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল টিচার এবং ডেপুটেশনে নিযুক্ত হলেই কি এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার পাবেন, এই সমস্ত ইনফরমেশান নিয়ে আমি চলে এসেছি সম্পূর্ণ এই একটি ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা রাখি চাকরি প্রার্থীদের কিছুটা হলেও উপকৃত হবেন। যাই হোক, বেশি সময় নেব না, মূল বক্তব্যে আসা যাক। W B School Service Commission second S L S T এক্সামের প্রসিডিওর শুরু করেছিল। তার পরবর্তী যে ইম্পর্ট্যান্ট প্রসেসটা রয়েছে সেটা হলো ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের প্রক্রিয়া। কমিশন আগেই জানিয়েছিল ইন্টারভিউ শুরুর টেন্টেটিভ ডেট নভেম্বরের first week, final result twenty fourth November, আর কোর্টের নির্দেশানুযায়ী নিয়োগ প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। তবে বহু পরীক্ষার্থী একটি প্রশ্ন নিয়েই রীতিমতো ধন্দে যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ কি একই সাথে হবে? বিশেষ সূত্রের খবর, দুই ইন্টারভিউ প্রক্রিয়া একই সাথেই হবে না। আগে নাইন টেন প্রক্রিয়া শুরু হবে, তারপর ইলেভেন টুয়েলভ প্রক্রিয়া শুরু হবে। ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হবে? কমিশনের তরফ থেকে অ্যান্সার কি প্রকাশিত হলেও ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে দুর্গাপুজোর পরে এবং কালী পুজোর ঠিক আগে, অর্থাৎ অক্টোবরের সেকেন্ড উইক, দশ থেকে পনেরোই অক্টোবরের মধ্যে। slst চাকরি প্রার্থীদের এই মুহূর্তে ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আপডেট হলো, কমিশনের পক্ষ থেকে আগেই নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছিল যে চাকরি প্রার্থীদের up to date caste certificate submit করতে হবে। তার সময়সীমা ডেডলাইন ছিল টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর। সেই সময়সীমার মধ্যে বহু পরীক্ষার্থী তাদের জাতিগত শংসাপত্র জমা করতে পারেননি। সেই সকল পরীক্ষার্থী কিন্তু জেনারেল ক্যাটাগরি হিসাবে বিলং হবেন, যার ফলে জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে কম্পিটিশান অনেকটাই বেড়ে গেল। চাকরি প্রার্থীদের ক্ষেত্রে আরেকটি প্রশ্ন ছিল যে প্যারা টিচাররা বা কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল টিচাররা বা ডেপুটেশনে কাজ করা পরীক্ষার্থীরা কি এক্সপিরিয়েন্সের নাম্বার পাবেন? প্যারা টিচারদের ক্ষেত্রে বলে রাখি, স্কুল সার্ভিস কমিশনের গেজেট অনুযায়ী সেকেন্ডারি লেভেল বা মাধ্যমিক লেভেলে পড়ায় এমন টিচাররা এক্সপিরিয়েন্সের নাম্বার পাবেন। জুনিয়র বেসিক স্কুল বা আপার প্রাইমারি লেভেলের শিক্ষকরা কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার পাবেন না।
কন্ট্রাকচুয়াল টিচারদের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল টিচারদের ক্ষেত্রে বলে রাখি, ডিআই অফিসে রেকমেন্ডেশনে নিযুক্ত কোনো টিচার এক্সপিরিয়েন্স থাকলে তবেই এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার পাবেন। ডেপুটেশনে কাজ করা ক্যান্ডিডেটরা কি এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার পাবেন? অবশ্যই ডেপুটেশনে কাজ করা ক্যান্ডিডেটরা এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার পাবেন, কারণ ডিআই অফিসের রেকমেন্ডেশনের মাধ্যমেই বা ডিআই অফিস অ্যাপ্রুভ হয়েই ডেপুটেশন টিচাররা নিয়োগ হয়। তবে অবশ্যই ওয়ান ইয়ার বা তার বেশি ডেপুটেশনে কাজ করতে হবে। ছ মাসের ডেপুটেশনরা কিন্তু অভিজ্ঞতার জন্য নম্বর পাবেন না। তথ্যটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে লাইক শেয়ার করে দেবেন। পরবর্তী অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।